প্রশংসা, আল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা, যে আল্লাহ সন্তান গ্রহণ করেন না। ওয়ালাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক, গোটা পৃথিবীতে যার কোনো শরীক নাই, সে আল্লাহর প্রশংসা। ওয়ালাম ইয়াকুল লাহু ওয়ালিয়ুম মিনাল যুল, আল্লাহ বলেন অক্ষমতা থেকে রক্ষা করার জন্য আল্লাহর কোনো অভিভাবক নাই। ওয়াকাব্বিরহু তাকবীরা, এই আয়াতের মধ্যে সূরাতুল ইসরার একশো এগারো নম্বর আয়াতের সর্বশেষ মেসেজ, আদেশ, নির্দেশ, অর্ডার আল্লাহ তার রাসূলকে দিলেন। নবী হে আপনি বলেন ওয়াকাব্বিরহু তাকবীরা, আমি আল্লাহর বরত্বের স্লোগান দেন ওয়াকাব্বিরহু তাকবীরা, আল্লাহু আকবার বলেন, চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ তার বরত্ব তার রাসূলকে করতে বলেছেন, তাকবীর দিতে বলছেন। তাকবীর দিলে লাভ কি? সহিহ মুসলিমের চারশো বাইশ নম্বর হাদিস, নবীজি বলেন ওয়াত-তাকবীরু মা বাইনাস সামাই ওয়াল আরদি, যদি কেউ একবার আল্লাহু আকবার বলেন, আসমান জমিনের মধ্যবর্তী ফাঁকা জায়গাটা আল্লাহ নেকি দিয়ে ভরপুর করে দেন। লাভ আছে না নাই? তো বক্তা সাহেবরা যে আপনাদেরকে বলতে বলেন, নিশ্চয় আপনাদের লাভ আছে। লম্বা ভূমিকা না, আমার পরে আরো আলোচক আছে। আমি কোরআনে কারিমের সূরাতুত তাওবা নয় নম্বর সূরায় একশো উনত্রিশটি আয়াত আছে, তার মধ্য থেকে একশো এগারোতম আয়াতে কারিমা পাঠ করেছি, যে আয়াতটি এগারো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠায় অবস্থিত শেষের দিকে। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের সাথে একটা লেনদেন, একটা চুক্তি করেছেন আমাদের সাথে। এখানে মুসলমান ছাড়াও মুসলিম কেউ আছেন? বলেন নাই। আমাদের সাথে গোটা পৃথিবীর সমস্ত মুমিনদের সাথে আল্লাহ একটা লেনদেন, একটা ক্রয় বিক্রয়, একটা চুক্তি করেছেন। আল্লাহর সাথে ব্যবসা বাণিজ্য করতে কে কে রাজি আছেন? হাত ওঠান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আজকের সম্মেলন, আজকের সম্মেলন কোরআন সুন্নাহর আলো, কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, মাশাআল্লাহ, হাত নামান। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা লেনদেন করতেছেন। জীবন ভরা তো মানুষের সাথে কেনা বেচা করলেন, আজকে এমন একটা আলোচনা, আমি কিন্তু শুরুতেই বলছি আমার প্রত্যেকটা কথাই কোরআন হাদিস ভিত্তিক হবে। আমি কোনো গল্প জানিও না, বলিও না। আমার ওয়াজ এদিকে কম আসছি তো, তিলাটি আমাদের সাথে মুহতামিম সাহেব শুনছে কয়েক জায়গা, এই তফাজ্জল ভাই শুনছে।
তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা লেনদেন করতে চান। লেনদেনের জন্য কি কি লাগে? ক্রয় বিক্রয়ের জন্য কি কি লাগে? একজন ক্রেতা আরেকজন বিক্রেতা, ওয়াজ বোঝা যায়? আর একটা বাজার লাগে, কিছু টাকা পয়সা লাগে আর কিছু পণ্য লাগে, তাই না? আয়াতের মধ্যে দেখি আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। রব্বে কারীম বলেন, নিশ্চয় নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইশতারা ক্রয় করেছেন। কাদের থেকে ক্রয় করেছেন? মিনাল মুমিনিন, মুমিন বান্দাদের থেকে। কি ক্রয় করেছেন? আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিন বান্দাদের জান, মুমিন বান্দাদের মাল সম্পদ আল্লাহ বিনিময়ে টাকা স্বরূপ মুদ্রা স্বরূপ দিবেন কি? আল্লাহ বলেন বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ে আল্লাহ জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলেন। আর দোস্ত, আয়াতের মধ্যে কি বুঝলাম? ক্রেতা হচ্ছেন আল্লাহ, তামাম পৃথিবীর, গোটা পৃথিবীর সমস্ত মুমিন বান্দা বান্দি হচ্ছে বিক্রেতা। মুমিন বান্দা বান্দি কি বিক্রি করছেন? পণ্য কি? পণ্য হচ্ছে আমাদের জান আর আমাদের মাল। বিনিময়ে মুদ্রা স্বরূপ, টাকা স্বরূপ, পুঁজি স্বরূপ আল্লাহ দিবেন কে? আল্লাহর ওয়াদা বি আন্না লাহুমুল জান্নাহ, কি দিবেন? জান্নাত দিবেন। কম দামি জিনিস নাকি দামি জিনিস? আল্লাহরটা দামি না আমাদেরটা দামি? আল্লাহরটা দামি। পরে বুঝেন। তাহলে আমরা জানি ক্রয় বিক্রয়ের জন্য একটা বাজারের প্রয়োজন। বাজারটা কোন জায়গা? আল্লাহ তাআলা বলেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, মুমিন বান্দা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। কি করবে? জিহাদ করবে। জিহাদ করতে যায় কি করবে? ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, মুমিন বান্দা রণাঙ্গনে তুমুল লড়াই করতে করতে হয়তো হত্যা করবে, নয়তো নিহত হবে। দেখেন কেমন ক্রয় বিক্রয়, কেমন চুক্তি, কেমন লেনদেন, ব্যবসা বাণিজ্যে একটা মানুষ হয়তো লাভবান হয়, নয়তো ক্ষতিগ্রস্ত হয়। আল্লাহ বুঝাতে চান বান্দারে, ও মুমিন বান্দা বান্দিরে, আমার সাথে যদি লেনদেন করো তোমার লস নাই, লাভ আর লাভ। তুমি যদি কাউকে হত্যা করো তুমি গাজী হয়ে ফিরবা, তাহলেও তুমি জান্নাতে। তুমি যদি তুমি কতল হয়ে যাও, নিহত হয়ে যাও, হত্যাকৃত হয়ে যাও, তাহলে তুমি শহীদ, তাহলেও তুমি জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। লাভ আছে না নাই? এবার বুঝেন আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাটা কার সাথে করবেন? শুরুতে বলছেন মুমিন বান্দা বান্দির সাথে। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা কাফেরের জান কিনবে না, খ্রিস্টানের জান কিনবে না, বৌদ্ধ নাসারা ইহুদি বাহাই ধর্মাবলম্বী কোন হিন্দু মানুষের জান আল্লাহ কিনবে না। পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, সবার জান কিনবে না। কিনবেন কাদের জান? মুমিনদের জান কিনবে। কাদের জান?
জুড়ে বলেন, মুমিনদের জান কিনবে। এবার প্রশ্ন আসে, হুজুর জমি বিক্রি করলে যদি জমির কাগজ ঠিক থাকে, কাওলা যদি দিতে পারে, তাহলে ওই জমি কেউ কিনে নয়তো কেউ কিনে না। এই যে আল্লাহ যে আমাদের সাথে লেনদেনটা করলেন, জমি ক্রয় করতে যায়, জমি বিক্রি করতে গেলে আপনি কি দেখেন, জমির ব্রিটিশ আমলের দলিল ঠিক আছে কিনা, ভারতবর্ষের দলিল ঠিক আছে কিনা, বর্তমান দলিল ঠিক আছে কিনা? আল্লাহ তাআলা বুঝান, বান্দারে তোর দামি জিনিসে জান আমার বিক্রি করবে, তোর জান আমার কাছে দিবে বান্দা, তোর মাল আমাকে তুই দিয়া দিবে বান্দা, আর আমি বললাম জান্নাত দিব। এটা কিন্তু দলিল হবে না, তা হতে পারে না। আল্লাহ আয়াতের পরবর্তী অংশে বলেন, ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। আল্লাহু আকবার বলেন, চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর ওয়াদা, আমি আল্লাহর ওয়াদা তাওরাত কিতাবের মধ্যে আছে, আমি আল্লাহর ওয়াদা ইনজিল কিতাবের মধ্যে আছে, আমি আল্লাহর ওয়াদা বর্তমান দলিল কোরআনে কারীমের মধ্যেও আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কেমন ওয়াদাকারী। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আওফা বিআহদিহি মিনাল্লাহ, আল্লাহর চেয়ে ওয়াদা পূরণকারী বেশি আর কেউ নাই। এই জন্য আল্লাহ বলেন, ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বি, ও মুমিন বান্দা বান্দি, তোমরা যে আল্লাহর সাথে একটা সওদা করলা, ওই সওদার ব্যাপারে তোমরা সুসংবাদ গ্রহণ করো, আনন্দিত হও। ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম, এটাই হবে মহা সফলতা। এই হচ্ছে আমার আয়াতের অনুবাদ। সময় পাইলে পরবর্তী অংশে সূরাতুত তাওবার একশো বারো নম্বর আয়াতে নয়টা কোয়ালিটি বর্ণনা করছে। নয় গুণ ওয়ালা জান আল্লাহ কিনবেন। পচা মাছ কি কেউ কিনে? পচা কলা মুমিন হইলেই আল্লাহ তাআলা কিনবেন না, এটার কোয়ালিটি গুণ লাগবে, নয়টা গুণ। সময় পাইলে আমি সেদিকে যাব। এবার আগে আমরা শুনবো আল্লাহর কাছে যে জানটা বিক্রি করব, আল্লাহ তাআলা মুদ্রা স্বরূপ, টাকা স্বরূপ, পুঁজি স্বরূপ যে জান্নাতটা দিবেন, জান্নাতের কোয়ালিটিটা দেখি, এরপরে আমাদের ইমানের কোয়ালিটিটা ওই রকম হয় কিনা, এরপর আমরা আমাদেরটা আলোচনা করব। আগে শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন বিনিময়ে বলছেন কি দিবেন? আওয়াজ করে বলেন। আমরা হলাম জান্নাতের মালিক, আর জানের মালিককে? আমি যদি কোনো মোবাইলটা বিক্রি করে দেই দশ হাজার টাকা, আমি টাকার মালিক, আপনি কিন্তু মোবাইলের মালিক। তাহলে বোঝা গেল জানের মালিককে, মালের মালিককে। আমরা বিক্রি করে দিলে আল্লাহ তাআলা বিনিময়ে দিবেন কি জান্নাত। আমরা কিসের মালিক? জান্নাতের মালিক। আর দোস্ত, জান্নাতটা কেমন আল্লাহ বুঝাতেছেন, বান্দারে তুই যদি তোর জানের বিনিময়ে, মালের বিনিময়ে জান্নাত পাইতে চাস, জানোস না জান্নাত কত দামি। মানুষ কিন্তু গুলশানের একটা বাড়ি বিক্রি করতে চায় না, যে বাড়ির দাম পাঁচ কোটি, কেউ যদি বলে এই বাড়িটা পঞ্চাশ কোটি দেব, বিক্রি করে দেবে, কারণ চড়া মূল্য। কই পাঁচ কোটি, কই পঞ্চাশ কোটি, চড়া মূল্য পেয়ে বিক্রি করে দেবে। এবার দেখি আল্লাহ তাআলা কত চড়া মূল্যে আপনি আমার জান আর মাল কিনতে চান। ও দোস্ত, জান্নাতের কিছু বর্ণনা দিয়া এরপরে আপনি আমার জান আর মালের কোয়ালিটি শুনব, জান্নাতটা কেমন হবে। যে হাদিসটা হাদিসে কুদসি আমি খুতবায় পাঠ করেছি, সহিহ বুখারীর বত্রিশশো চুয়াল্লিশ নাম্বার হাদিস। আল্লাহ বলেন জান্নাতটা কেমন হবে শোনো, আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। এমন জান্নাত আমি প্রস্তুত করে রেখেছি নেককার বান্দা বান্দীদের জন্য, মা লা আইনুন রাআত, যা জীবনে কোনো চক্ষু দেখে নাই, কোনো কান সেই জান্নাতের নাজ নিয়ামত শুনে নাই, কোনো অন্তর কল্পনাও করতে পারে নাই। জান্নাতটা কেমন হবে? আর দোস্ত, এই জান্নাতে জান্নাতি বান্দা বান্দিরা যখন যাবে, জান্নাতটা কোন জায়গায়? পুলসিরাতের অপর প্রান্তে জান্নাত, পুলসিরাতের নিচে হচ্ছে আল্লাহর তৈরি জাহান্নাম। একটা বান্দা বান্দি যখন মুমিন বান্দার জান আর মাল কিন্তু আল্লাহ কিনবেন, মুমিন বান্দাকে আল্লাহ জান্নাতটা দান করবেন। একটা মুসলমানের পরকালের সর্বশেষ চূড়ান্ত সবচেয়ে কঠিন পরীক্ষা হচ্ছে পুলসিরাত পাড়ি দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিয়ামের বাহাত্তর নম্বর আয়াত, ষোলো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠায় বলেন, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। এমন কোন ব্যক্তি নাই যে পুলসিরাতের শরণাপন্ন হবে না। জান্নাতীরা পুলসিরাতের শরণাপন্ন হয়ে জান্নাতে যাবে, জাহান্নামীরাও পুলসিরাতে কেটে টুকরো টুকরো হয়ে জাহান্নামে পড়ে যাবে। আর দোস্ত, পুলসিরাত কঠিন একটা জায়গা। রসুল বলেন, বালাগানি আন্নাল জিসরা, আবু সাইদ খুদরি থেকে বর্ণিত, নবীজি বলেন আমার কাছে সংবাদ পৌঁছল, আন্নাল জিসরা আদাক্কু মিনাস শারি ওয়া আহাদ্দু মিনাস সাইফি, তরবারির চেয়ে ধারালো এবং চুলের চেয়েও চিকন। তাহলে এত কঠিন পরীক্ষা, কঠিন পরীক্ষার দিন আলো কেমনে পাবে? অন্ধকার আর অন্ধকার। প্রশ্ন আসে, হুজুর পুলসিরাতে একটা কুপি বাতির আগুন দিয়া আলো দিয়া পাঁচ সাতজন মানুষ খাবার খাইতে পারে, পুলসিরাতের নিচেই না জাহান্নাম আগুন দাও দাও করে জ্বলে, তাহলে অন্ধকার কেন থাকবে? রসুল হাদিসের মধ্যে বলেন জাহান্নামের আগুনকে তিনবার জ্বালানো হবে।
প্রথমবার এক হাজার বছর জ্বালানো হবে। উকিদা আলান নারি আলফাসানা হাত্তা ইহমাররাত, জাহান্নামের আগুনের কালার হবে লাল। সুম্মা উকিদা আলাইহা আলফাসানা হাত্তা আবিয়াদাত, দ্বিতীয়বার আবার এক হাজার জ্বালানো হবে। এক হাজার বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের কালার হবে সাদা। সুম্মা উকিদা আলাইহা আলফাসানা হাত্তা ইসওয়াদ্দাত সাউদা আনফাহুয়া মুসলিমা। নবীজি বলেন, যখন তিন হাজার বছর পূর্তি হবে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করা, জ্বালানো করা, হিট দেওয়া হবে, তখন জাহান্নামের আগুন অন্ধকারাচ্ছন্ন কালো হয়ে যাবে। আর দোস্ত, জাহান্নামের আগুন যেমন কালো, জাহান্নামের আগুনের উপরে শীষটা ধোঁয়াটাও কালো থাকবে। পুলসিরাতের উপরে যে শীষটা থাকবে, লেলিহান শীষ থাকবে, কালো অন্ধকারাচ্ছন্ন, আপনার পশমগুলো দেখতে পাবেন না। আল্লাহ বলেন, ও মুমিন বান্দা, তোর জান আর মাল যে আমি আল্লাহ কিনলাম, তোর ঈমান সেই দিন আলোকিত হবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, এটা আলোকিত হবে। মুসলিম শরীফের চারশো বাইশ নম্বর হাদিসে রাসূল বলেন, আস-সালাতু নূর ওয়াস সাদাকাতু বুরহান। তোর নামাজ এটা আলো হবে, তোর দান এটা আলো হবে, তোর রোজা এটা আলো হবে, এই আলো দিয়া তুই পাড়ি দিতে পারবে। সুবহানাল্লাহ। সূরাতুল হাদীদ বারো নম্বর আয়াত, আল্লাহ তাআলা নবীকে বলেন, নবী হ্যাঁ, সেই দিন আপনি দেখবেন ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাত। মুমিন বান্দাদের ডাইন দিক থেকে সামনের দিক থেকে আলো আসতে থাকবে, নূর আসতে থাকবে। নূরের ফোকাস যত দ্রুতগামী হবে জান্নাতে তত দ্রুত গতিতে পাড়ি দিবে, তার আমল যত বেশি হবে নূর তত বেশি হবে, লাইটের ফোকাস তত বেশি হবে, পুলসিরাত তত দ্রুত গতিতে পাড়ি দিবে। সুবহানাল্লাহ। মুমিন বান্দা বান্দিরা পুলসিরাত পাড়ি দিয়া জান্নাতে যাইতে থাকবে। জান্নাতে যাওয়ার আগে বিশাল বড় বড় তিনটা গেট, অদুস্ত তিনটা গেট অতিক্রম করার পরে মুমিন বান্দা প্রথম গেটের কাছে যে মনে করবে এটাই তো জান্নাত, বসে যাবে। ফেরেশতারা সূরা জুমার আয়াত নাম্বার তিয়াত্তর, আল্লাহ বলেন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি জুমারা, চব্বিশ নাম্বার পারা পাঁচ নাম্বার পৃষ্ঠা। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি জুমারা, জান্নাতি বান্দা বান্দীদেরকে ফেরেশতারা দলে দলে হাঁকিয়ে নিবে। গরু ছাগল যেমন পিছন দিক থেকে ঢিল ঢিল ডাইন ডাইন করে আপনারা হাঁকায় নেন, ফেরেশতারা মুত্তাকিদেরকে হাঁকায় হাঁকায় জান্নাতের দিকে নেবে। ও বান্দা, এটা জান্নাত না, জান্নাত সামনে। প্রথম গেট থেকে দ্বিতীয় গেটে নেবে, মনে করবে এটাই জান্নাত, এত সুন্দর। দ্বিতীয় গেট থেকে তৃতীয় গেটে নেবে, মনে করবে এটা আর জান্নাত না হয়ে পারে না। তৃতীয় গেটের কাছে যায় দেখবে জান্নাতের দরওয়াজা দেখা যায়। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ করে বলেন, আরো জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আর দোস্ত, জান্নাতের দরজা আটটা দরজা থাকবে, আট দরজা বিশিষ্ট জান্নাত। সহিহ বুখারী বত্রিশশো সাতান্ন নম্বর হাদিস, আল্লাহর রাসূল বলেন ইন্না ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব, জান্নাতের মধ্যে আটটা দরজা। কয়টা?
জোরে বলেন। ফিহা বাবুন ইউসাম্মা আর রাইয়ান, আটটা দরজার মধ্যে একটা দরজার নাম রাইয়ান। রাইয়ান নামক দরজা দিয়ে কারা ঢুকবে? নবীজি বলেন লা ইয়াদখুলু ইল্লা সাইমুন, কেবলমাত্র শুধুমাত্র যারা রোজাদার, রমজান মাসে রোজা রাখে, রোজাদাররা শুধুমাত্র রাইয়ান নামক দরজা দিয়ে ঢুকবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল, আমি যেমন আপনাদেরকে নিয়ে বয়ান করি, নবীজি মসজিদে নববীতে বইসা সাহাবায়ে কেরামকে নিয়ে বয়ান করেন। বয়ানের এক পর্যায়ে বলেন, ও আমার উম্মতেরা, তোমরা কি জানো জান্নাতের আটটা দরজা আমার কোন সাহাবীকে ডাকবে? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল এই ভালো জানেন। নবীজি বললেন, সে আর কেউ নাই, আমার হিজরতের সাথী, গুহার সাথী সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীদের মনে ঈর্ষা জাগলো, আমাদেরকে বলি জান্নাতের আটটা দরজা ডাকবে না। আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবীরা, উম্মতেরা শোনো, তোমরা যদি একটা আমল করতে পারো, অবস্থা আপনাদেরকে আমলটা শিখাইতেছি, এই আমলটা যদি করতে পারেন, নবীজি বলছেন জান্নাতের আটটা দরজা আবু বকরকে যেমন ডাকে, উদখুল মিন বাবিয়া আবা বাকার, উদখুল মিন বাবিয়া আবা বাকার, উদখুল মিন বাবিয়া আবা বাকার। জান্নাতের আটটা দরজা আবু বকরকে ডাকে, আবু বকর আমি দরজা দিয়া ঢুকো। এই দরজা বলবে আবু বকর আমি দরজা দিয়া ঢুকো। আটটা দরজা ডাকে। নবীজি বলেন, ও আমার উম্মতেরা, একটা ছোট্ট আমল যদি করো, তোমাকেও জান্নাতের আটটা দরজা ডাকতে থাকবে। সুবহানাল্লাহ। আমলটা শোনার ইচ্ছা জাগছে সবার। আমলের হাদিস দুইটা আমি আপনাদেরকে পেশ করতেছি। নাসাই শরীফের একশো আটচল্লিশ নম্বর হাদিস, একটু সংক্ষিপ্ত, এটা আমাদের দ্বারা সম্ভব। সেটা কি? রাসূল বলেন, মান তাওয়াজ্জা ফা আহসানাল উযুআ সুম্মা ক্বালা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ফুতিহাত লাহু সামানিয়াতু আবওয়াব ইয়াদখুলহা মিন আইহা শা। নবীজি বলেন, যে ব্যক্তি উত্তম রূপে উযু করলো, উত্তম রূপে উযু বানাইয়া যেই ব্যক্তি কালিমায়ে শাহাদাত পড়বে, শুধু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সহজ না কঠিন? উযু করার পরে কালিমায়ে শাহাদাত। নবীজি এই নাসাই শরীফের একশো আটচল্লিশ নম্বর হাদিসের মধ্যে বলেন, শুধু কালিমায়ে শাহাদাত পড়লে তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। আর তিরমিজি শরীফের পঞ্চান্ন নম্বর হাদিসে একটু লম্বা, সেটাও মাদ্রাসার ছাত্ররা পারে, আলহামদুলিল্লাহ বলেন। সেটাকে কালিমায়ে শাহাদাতের পরে আরেকটু বাড়ায় দিবে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এইটুকু আমরা কমপক্ষে তো এটুকু করতে পারবো, ওযুর পরে কালিমায়ে শাহাদাত পারবো না ইনশাআল্লাহ? রাসূল বলছেন জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে। আদর্শ ও দোস্ত, যেই জান্নাতের মধ্যে আমরা দরজা দিয়ে ঢুকবো, দরজাগুলোর কপাটগুলো পাল্লাগুলো কেমন হবে? রাসূল বলেন, ইন্নামা মিসরাইনে মিন মাসারিইল জান্নাহ, জান্নাতের দরজা যে দুইটা পাল্লা হবে, দুইটা কপাট হবে, এগুলো কেমন হবে? রাসূল বলেন যে মিন, যেরকম মক্কা থেকে বসরা পর্যন্ত দূরত্ব, এত বড় বড় দরজাগুলো হবে। সুবহানাল্লাহ। এই জন্য রাসূল বলেন ইয়াদখুলু ইয়াদখুলু আহলুল জান্নাতিল জান্নাত সাবউনা আলফা মালাক, সাত লক্ষ অথবা সত্তর হাজার মানুষ মুমিন একসাথে এভাবে আখিরুম বাদুহুম বিবাদ। রাসূল বলেন, এই দেখেন না মিছিল করে বা হাতে হাত ধরিয়া একসাথে এক কাতারে সত্তর হাজার, অথবা রাসূল বলেন সাবু আলফা মিয়া, সাত লক্ষ মানুষ একসাথে জান্নাতে প্রবেশ করবে। এত বড় হবে। এবার প্রশ্ন আসে, হুজুর আমি যে আল্লাহকে জানটা দিয়া দিব, আমার মাল দিয়া দিব, সম্পদ দিয়া দিব, বিনিময়ে যে আল্লাহ জান্নাত দিবে, ওই জান্নাতে তো ঢুকলাম, জান্নাতে যায় বসে থাকবো না শুয়ে থাকবো না দাঁড়িয়ে থাকবো? প্রশ্ন আসে কিনা? আপনি কোরআন হাদিসে যদি প্রশ্ন রাখেন সবগুলো উত্তর দিতে পারবে। বিক্রমপুরের কত মোটা আলু এটার ওয়াজ করার দরকার নাই, কোরআন হাদিসে সব আছে, আছে না নাই? জান্নাতে যায় কি করবেন? আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুদ দাহরের তেরো নম্বর আয়াত, উনত্রিশ নম্বর পারা, একুশ নম্বর পৃষ্ঠায় বলেন, মুত্তাকিনা ফিহা আলাল আরাইক, প্রত্যেকটা বান্দা বান্দি জান্নাতের মধ্যে যায় কি করবে? সোফার মধ্যে, গদির মধ্যে, সুন্দর করে মসনদের মধ্যে বসবে। আল্লাহ বলেন বসবে কেমনে? আলাল আরাইক, হেলান দিয়া, মুত্তাকিনা হেলান দিয়া এইভাবে বসবে। আবার প্রশ্ন আসে, হুজুর আমরা যে একজনের পিছনে আরেকজন বসলাম, এমনে বসবে না এক কাতারে বসবে না গুল হয়ে বসবে? আল্লাহ রাব্বুল আলামিন এটার উত্তর দিয়েছেন সূরাতুল ওয়াকিয়া আয়াত নাম্বার ষোলো, সাতাইশ নাম্বার পারা, তেরো নাম্বার পৃষ্ঠা, পনেরো নাম্বার লাইন।